দর্শক, আজকে আপনাদের সামনে আমি ব্রেস্ট ক্যান্সার নিয়ে কিছু কথা বলতে চাই। ব্রেস্ট ক্যান্সার আসলে কেন দিন দিন আমাদের দেশে ব্রেস্ট ক্যান্সারের সংখ্যাটা বাড়ছে? এর কারণ হলো আমাদের যত আমাদের লাইফস্টাইল হায়ার সোসাইটির দিকে যাচ্ছে, আমাদের ফুড হ্যাবিট, আমাদের লাইফস্টাইল দিন দিন চেঞ্জ হচ্ছে, এটা ব্রেস্ট ক্যান্সারের একটা রিস্ক ফ্যাক্টর হিসেবে কাজ করে। অথবা দেখা যায় আমাদের যত লং টাইম ইস্ট্রোজেন এক্সপোজার বেশি হচ্ছে, আর্লি মেনার্কি, লেট মেনোপজ, মানে আমাদের মেয়েদের যে মাসে মাসে যে মাসিকটা হয় সেটা আমাদের আর্লি শুরু হয় এবং লেট মেনোপজ হয়। আমাদের যত ফুড স্ট্যাটাস বাড়তেছে, ভালো হচ্ছে, সেই হিসেবে আমাদের এখনকার দিনে আগে যেটা হতো এখন আমাদের লাইফস্টাইলের অনেক উন্নত হচ্ছে বা চেঞ্জ হচ্ছে, যেটা এটার কারণে আমাদের লং টাইম ইস্ট্রোজেন এক্সপোজারটা বাড়ছে। তো এটা একটা রিস্ক ফ্যাক্টর। ফ্যামিলি হিস্ট্রি আর একটা গুরুত্বপূর্ণ দিক। দেখা যায় ফার্স্ট ডিগ্রি রিলেটিভের ক্ষেত্রে মা, বোন, তাদের যদি ব্রেস্ট ক্যান্সারের হিস্ট্রি থেকে থাকে ফ্যামিলিতে, সেই ক্ষেত্রেও রিস্কটা অনেকটা বাড়ে। এরপরে আসা যাক যে আর্লি বেবি কনসিভ করা এবং বাচ্চাকে ব্রেস্ট ফিড করানো, এইগুলো প্রিভেন্টিভ হিসেবে কাজ করে। এবং কিছু ফুড হ্যাবিট, কিছু হরমোনাল ইনফ্লুয়েন্স, এগুলো ব্রেস্ট ক্যান্সারের জন্য একটা প্রভাবক হিসেবে কাজ করে। তো সেই ক্ষেত্রে আমাদের আধুনিক সমাজ ব্রেস্ট ক্যান্সার হিসেবে অনেক সচেতন এবং আমাদের বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রামও হয়ে থাকে। আমরা ইয়াং ফিমেলদের মাঝে আমরা এভাবে সচেতনতা বাড়ানোর জন্য কাজ করে থাকি। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের কিছু অ্যাডভাইস দেওয়া হয়ে থাকে, কিছু স্কুল পর্যায়ে, কিছু কলেজ পর্যায়ে, ভার্সিটি পর্যায়ে আমাদের কিছু প্রোগ্রাম থাকে। তো সেক্ষেত্রে আমাদের যে ফুড হ্যাবিটের মধ্যে কী কী আসে এবং হরমোনাল ইনফ্লুয়েন্সটা আসলে কী, যেমন আমাদের আনস্যাচুরেটেড ফ্যাট যেগুলোকে বলা হয়, যেমন আমরা রাস্তায় ফাস্ট ফুড, আগের ফুড হ্যাবিট থেকে আমরা কিন্তু আমাদের শহরের ফুড হ্যাবিট অনেকটা আলাদা। এই জিনিসগুলো একটা রিস্ক ফ্যাক্টর। দেন হচ্ছে আমাদের যে হরমোনাল ইনফ্লুয়েন্স, যেটা এইচআরটি, যেটা হরমোনাল রিপ্লেসমেন্ট থেরাপি, এটা একটা বড় প্রভাব হিসেবে কাজ করে। এছাড়া আমাদের কন্ট্রাসেপটিভ যেগুলো আছে সেগুলো একটা। বাট আমাদের মডার্ন সমাজে যেটা দেখা যায় যে আর্লি বাচ্চা কনসিভ করা এখন আমাদের অনেকটা লেট হয়ে যাচ্ছে, অথবা আধুনিক কাজের ফাঁকে ব্যস্ততার কারণে ব্রেস্ট ফিডিংটা আমাদের ঠিকমতো হয়ে ওঠে না, এই জিনিসগুলো। বাট এগুলো কিন্তু প্রিভেন্টিভ। ব্রেস্ট ক্যান্সারকে বলা হয় যে নালিপ্যারাস এবং ইউনিপ্যারাস ফিমেলদের ক্ষেত্রে এই রিস্ক ফ্যাক্টরটা অনেক বেশি। তো আমাদের কী করণীয়? আমাদের প্রথম থেকে অ্যাওয়ারনেসটা গড়ে তুলতে হবে। দেন হচ্ছে ফ্যামিলি হিস্ট্রি যাদের পজিটিভ থাকে সেক্ষেত্রে আমাদেরকে Early at the age of thirty থেকে আমাদেরকে যদি ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকে তাহলে আমাদেরকে একটু নিজে নিজের সেলফ এক্সামিনেশন করে দেখতে হবে, অথবা কোনো রকম কোনো উপসর্গ দেখা দিলে সাথে সাথে সার্জনের কাছে যেতে হবে।